চুল্লুকপুর গ্রামে বাস করত বল্টু এবং কল্টু। তারা দুইজন ছিল অনেক ভালো বন্ধু। তাদের বাবারা ছিল আপন দুই ভাই। বল্টু এবং কল্টু তারা দুইজন অনেক ভালো বন্ধু হলেও তাদের বাবাদের ভিতরে অত ভালো সম্পর্ক ছিল না। তারা বাবারা একজন আরেকজনকে অনেক সহ্যই করতে পারতো না এবং তারা সবসময় বেশিরভাগ সময় ঝগড়া করত। বল্টু এবং কল্টু একদিকে তারা দুই বন্ধু মিলে অনেক মজা করে আনন্দ ফুর্তি করত, অপরদিকে তাদের বাবারা সবসময় মারামারি করে ব্যস্ত টাইম পার করত। একদিন তাদের গ্রামে একটি বাঘ চলে আসে এবং তারা চারজন এক জায়গায় ছিল। তখন সেই মুহূর্তে সেই বাঘটি তাদের কাছে চলে আসে। সেই বাঘটি কল্টু এবং পল্টুর বাবার কাছে এসে বলতে থাকে যে আমি তোমাদের ভিতরে একজনকে নিয়ে যাব এবং সঙ্গে নিয়ে গিয়ে তাকে খেয়ে ফেলে দেব। তখন তার বাবারা তাদেরকে চলে যেতে বললেও সে বাঘটি চলে যেতে রাজি হয় না। বাঘটির কথা শুনে কল্টু এবং পল্টুর বাবা অনেক রেগে যায় এবং তারা দুই ভাই মিলে সে বাঘটিকে মারতে শুরু করে এবং মারতে মারতে সেখান থেকে বাঘটিকে তাড়িয়ে দেয় দূরে কোথাও এবং বাঘটিকে মার খেয়ে সেখান থেকে দূরে পালিয়ে চলে যায়। তারপরে কল্টু এবং পল্টুর বাবা তাদেরকে বলে যে আমরা দুই ভাই নিজেরা যতই ঝগড়া করি না কেন আমরা একে অপরের প্রতি অনেক ভালোবাসা রয়েছে। আমরা একজন আরেকজনের বিপদে সবসময় এগিয়ে চলে আসি এবং একসাথে সবসময় কাজ করি বলে আমরা সর্বদা সবসময় সফল হয়ে থাকি। তোমরা দুই ভাই বড় হয়ে যাই করো না কেন, তোমরা দুই ভাই একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়াবা, দেখবা তখন যে সবসময় তোমরা সফল হবা। তারপরে তারা চারজন মিলে অনেক আনন্দ ফুর্তি করতে লাগলো, নাচতে লাগলো এবং আপনাদের উদ্দেশ্যে বলল যে যারা যারা নিজেরা ভাইদের ভিতরে ঝগড়া করে তবে মনে প্রাণে নিজেদের ভাইদেরকে ভালোবাসে তারা তারা সকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।